কলমা পড়বে সেই আটটি জান্নাতের যেটাতেই মন চায় সে যাইতে পারবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জান্নাত আমাদের চাই কি চাই না? এই ঈমান আমাদেরকে রাসূল দিয়েছেন একমাত্র জান্নাতি করার লক্ষ্যে, একমাত্র কারণ বাবারা আমার চার নং পারা দুই নং পৃষ্ঠা একশত তিন নং আয়াত আলে ইমরানের আল্লাহ রাব্বুল ইজ্জাত বলে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নারি ফাআনকাদাকুম মিনহা। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ বলে হাবিব আমার, ও নবী, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে দুনিয়াতে পাঠার আগে আমি আল্লাহ দেখছি মানুষরা দলে দলে জাহান্নামে যায়, আমি আল্লাহ দেখছি মানুষরা দলে দলে জাহান্নামে যাচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, নিজের বাবার সন্তান যদি কন্যা হয়ে দুনিয়াতে আসে সেই সন্তানকে নিজের বাবা দাফন করছে। মা নিজের সন্তান যদি কন্যা হয়ে দুনিয়াতে আসে তাহলে মা ওই সন্তানকে দাফন করে দিচ্ছে। মার সাথে সন্তানের মনোমালিন্য, স্বামীর ইন্তেকালের পরে স্ত্রী তার সন্তানকে জামাইয়ের আসনে বসায়। এক কথাই যে, আর ওই টাইমে আমি আল্লাহ আমার বন্ধুকে পাঠিয়ে ফাআনকাদাকুম মিনহা, জাহান্নাম থেকে জান্নাতি বানিয়ে দিয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ আমার নবীকে পাঠিয়েছে জাহান্নামীকে জান্নাতি বানাতে। জোরে বলুন জাহান্নামীকে, একটু আওয়াজ দিয়ে বলেন জাহান্নামীকে তো যে নিয়ামতের ভিত্তিতে রাসূল আমাদেরকে জাহান্নাম থেকে জান্নাতি করেছেন সেটা হচ্ছে ঈমান।
জান্নাত জান্নাতি বানাইতে।
সেটা কি?
ঈমান, ঈমান।
জোরে বলি সেটা কি? বাবারা আমার, সেই ঈমানের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদেরকে বারংবার বলছে শুধু ঈমান টানলে হবে না, ঈমান এনে জান্নাত পাওয়ার জন্য কিছু কাজ আমাদের করা লাগবে। আর ঈমানদাররা জীবনটা কেমনে চালাইবি তাও আমার আল্লাহ বলে দিয়েছে কোরআন জুড়ে। আল্লাহ রাব্বুল ইজ্জত কোরআন কারীমের সূরা ফুসসিলাত, আরেক নাম সূরা হামিম সাজদা, এই সূরার ত্রিশ নং আয়াতে আমার আল্লাহ বলে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রব্বুল ইজ্জত বলে শুধু ঈমান আনলে হবে না, ওহি ইমানদার, শুধু ঈমান আনলে হবে না। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, ঈমান টানার পরে সুম্মাস্তাকাম, ঈমানকে হেফাজত করা লাগবে। সকালে ঈমানের ডাক ডাল্লা, বিকেলে ঈমানকে নষ্ট করে দিলা তো জান্নাত পাওয়া যাবে না। সকালবেলা ঈমানকে লালন করে ঘরের থেকে বের হো না, সন্ধ্যাবেলায় মেহমান হয়ে বাসায় ফিরলা দেওয়া হবে না। দুপুর বেলায় তোমার অন্তরে ঈমান ছিল, মাগরিবের আগে আগে মানুষের কথায় কান্দি ঈমানকে ধ্বংস করে দিলাম। কারণ আমরা সবাই জানি ঈমান বিধ্বংসী কোনো কথা আমাদের মুখ দিয়ে যদি বের হয় তাহলে আমাদের ঈমান কি আর থাকবে নি?
না।
জোরে বলেন, ঈমান যাওয়ার মতো কোনো কাজ যদি আমি আপনি করি, ঈমান কি আর থাকবে?
না।
ইতারাতে তাই বোফাল্লাই, আপনাদের কাছে ঈমান কি থাকবে? এই জন্য বাবারা আমার, আল্লাহ বলে সুম্মাস্তাকামু, ওহি মাদার ঈমানকে হেফাজত করা লাগবে। যদি ঈমানকে আমি আপনি হেফাজতটা করতে পারি তাহলে আল্লাহ বলে আমার আপনার বিপদে তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা, আল্লাহ ফেরেশতা পাঠিয়ে আমি আপনি আল্লাহর বান্দা, আপনাকে আমাকে আমার আল্লাহ আপনার আল্লাহ সাহায্য করবেন আসমান থেকে ফেরেশতা পাঠিয়ে। এরপর আল্লাহ বলে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, আপনার আমার কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। সর্বশেষ আল্লাহ বলে ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ বলে সর্বশেষ জান্নাত পাবা। সুবহানাল্লাহ কি বলা যাবে না?
সুবহানাল্লাহ।
এর আগে যা বলছে এগুলা দুনিয়ায়। আল্লাহ বলে দুনিয়াতে তুমি যখন ইমানদার হয়ে থাকবা, ইমানের হেফাজত যখন তুমি করবা, ইমানকে সাথে নিয়ে যখন চলবা, সদা সত্য কথা যখন বলবা, ইমানের উপর দায়মার কায়েম যখন তুমি থাকবা, ইমানের উপর ইস্তেকামত যখন তুমি থাকবা, ওই সময়ে তুমি বান্দার আপন ভাই আপন বাবা তোমার বিরুদ্ধে চলে যাইতে পারে। আল্লাহ বলে দুনিয়ার সমাজ যদি তোমার বিরুদ্ধে চলে যায় কোনো সমস্যা নাই। তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা, আমি আল্লাহ তোমার সাথে আছি, তোমার বিপদে আমি আল্লাহ আসমান থেকে ফেরেশতা পাঠিয়ে সাহায্য করব। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাবারা আমার, আল্লাহ বলে যদি ঈমানটাকে লালন করতে পারো, দুনিয়াতে তোমার যতই বড় বিপদ হোক না কেন, আমি তোমার রব তোমার সাথে আছি। তোমার বিপদে তোমার ভাই তোমার সাথে না থাকলেও ফেরেশতারা তোমার সাথেই থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এরপর আল্লাহ বলে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, ভয় নাই চিন্তাও নাই। ইমানদারের কি ভয় আছে? জোরে বলুন, ভয় আছে? ইমানদার কিসের ভয় করবে? ইমানদার তো জানের ভয়ও নাই, মালের ভয়ও নাই। কোরআনুল কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবার একশো এগারো নং আয়াত, এগারো পারা তিন নং পৃষ্ঠা, আল্লাহ বলে ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন, ও ইমানদার, আমি তোমার থেকে কিনে নিয়েছি আনফুসাহুম, তোমার জীবনকে, ওয়া আমওয়ালাহুম, তোমার জীবনের বিনিময়ে অর্জিত সম্পদকে। এই দুটা জিনিস আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি। একটা আনফুসাহুম তোমার জীবন, আরেকটা আমওয়ালাহুম তোমার সম্পদ। আল্লাহ বলে ওই ইমানদার, তোমার ভেতর থেকে দুটা জিনিস আমি নিয়ে নিলাম, কিসের বিনিময়ে নিয়েছি তুমি জানো নি? হয় আমি আল্লাহ নিয়েছি বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে আমি ইমানদার তোমার জান এবং মালকে খরিদ করে নিয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিসের বিনিময়? জান এবং মালের বিনিময়ে আল্লাহ জান্নাতকে আপনাকে আমাকে দিয়ে দিয়েছে। তাহলে এবার বলুন, যে ইমানদারের জান আগ থেকে আল্লাহ কিনে নিয়েছে, যে ইমানদারের মাল তথা সম্পদ আগ থেকে আল্লাহ কিনে নিয়েছে, ওই ইমানদার কি জান মালের ভয় করতে পারে?
না।
জোরে বলি। কিন্তু আজকে আমাদের ভেতর দেখা যায় আমাদের কাছে জান এবং মালের ভয় বেশি। আমরা জীবনটাকে আল্লাহর জন্য কোরবান করতে পারি না। আমরা সম্পদ থেকে ইসলামের জন্য, আল্লাহ রাসূলের জন্য দুই টাকা কোরবান করতে পারি না। ঠিক কি না?
ঠিক।
একটু আওয়াজ দিয়ে বলি, ঠিক কি না?
ঠিক।
জীবনের অল্প সময় কোন দিন না জানি ফুরিয়ে যায়। এই জীবনটাকে যদি আপনি আমি আল্লাহ রসুলের জন্য কোরবান করতে পারি, তাহলে জীবনের শেষের পরে আবার নতুন জীবন দিবেন কে?
আল্লাহ।
ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ অন্যত্র বলেছে ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ বলেছে ইমানদার, তুমি যদি ইমানদার হতে পারো, যদি তুমি ঈমান নিয়ে কাফেরদের বিরুদ্ধে ময়দানে গিয়ে জীবনটাকে কোরবান করতে পারো, আল্লাহ আল্লাহ রসুলের জন্য তুমি যদি শাহাদাতকে নিয়ে নিতে পারো, শাহাদাতের মাকানে যদি তুমি পৌঁছে যাও, শাহাদাতের পেয়ালা যদি তুমি পান করতে পারো, তাহলে আমি আল্লাহ বলছি তুমি মরার পর আমি আল্লাহ তোমাকে আসল জীবনটা দান করব। জোরে বলেন সুবহান।
সুবহানাল্লাহ।
কারণ শহীদরা মরা নয়, জিন্দা। শহীদরা, তো আওয়াজ দিয়ে বলি, শহীদরা তো ইমানদারের কাছে কি জানের ভয় আছে? মালের ভয় থাকতে পারে? থাকতে পারে না। সাহাবায়ে কেরামরা জীবন দিয়ে শিখিয়েছেন এগারোশো মতান্তরে তেরো শত সাহাবী আল্লাহ নবীর জামানা ইমাম তারা ইমানেরকে হেফাজত করতে গিয়ে জানকে কোরবান করে দিয়েছে। এর পরবর্তীতে সাহাবায়ে কেরামদের জামানায় কত হাজার হাজার সাহাবী জীবনটাকে কোরবান করেছে এই দ্বীনের হেফাজতের জন্য। কথা বলেন ঠিক কিনা? তো আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? তাহলে আজকে আমাদের কাছে সেই জানের বড়ই ভয়, আজকে আমাদের কাছে সম্পদের বড় ভয়। অথচ সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা সর্বস্ব দিয়ে দিয়েছে ইসলামের জন্য। নজির আছে না নাই? একটু আজ আরো জোরে বলেন, আছে না নাই? ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ তিনি তার সুনান আবু দাউদের মধ্যে বলেছেন, ইমাম তিরমিজি জামে তিরমিজিতে বলেছেন হাদিস কানা, মেশকাতুল মাসাবির মধ্যে আসা হাদিস কানা, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাবুকের যুদ্ধের ফান্ড গঠন করছিলেন, নবীজি যখন নিজের রুমি চাদর বিছালেন আর যখন সাহাবায়ে কেরামদেরকে বললেন তোমাদের কার ঘরে কি আছে আমি নবীর জন্য আনো কোরবান করো, তখন সাহাবায়ে কেরামদের প্রত্যেকেই আমার নবীর কদমে এত এত দিয়েছে। বিশেষ করে মাওলানা ওমর তার সমস্ত সম্পদকে দুভাগ করে এক ভাগ নিয়ে নবীজির কদমে হাজির হয়ে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুই ভাগ করে এক ভাগ করে এই ভাগটা রসুলের কদমে নিয়ে গেলেন। সুবহানাল্লাহ কি বলা যাবে না?
সুবহানাল্লাহ।
একটু পরে দেখা যায় সিদ্দিক আকবর সোলার ছাই সহ নিয়ে এসেছে। সুবহানাল্লাহ কি বলা যাবে না?
সুবহানাল্লাহ।
তাহলে তাদের মতো কি আমরা হতে পেরেছি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সিদ্দিক আকবর ইসলামের জন্য এত এত দিয়েছে, সিদ্দিক আকবর ছাড়া বাকিরা যা দিয়েছে আমি রসুল কম বেশ করে শোধ করেছি, কিন্তু সিদ্দিক আকবরের ঋণ আমি নবী শোধ করতে পারি নাই। ও সিদ্দিক আকবর, তোমার এই দানের ঋণ, তোমার এই ত্যাগের ঋণ শোধ করবে খোদ আল্লাহ রাব্বুল ইজ্জাত কিয়ামতের দিন। এজন্য আল্লাহ বলেছেন ইন্নাল্লাযীনা, নিশ্চয় যারা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান নাহারি সিররান ওয়া আলানিয়া ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কয় যারা রাতে দিনে ওপেনে গোপনে আল্লাহর জন্য দান করে তাদের বিনিময় আল্লাহর হাতে আছে, আল্লাহই দিবে তাদেরকে বিনিময়। জোরে বলেন সুবহান।
সুবহানাল্লাহ।
কিন্তু আজকে আমরা দান করতে পারি না, দানের মন মানসিকতা আমাদের নাই। আমরা মসজিদে শুক্রবারে টাকা দেই, যেটা চলে না, যেটা ছেঁড়া ফাটা, ওই টাকা আমরা মসজিদে দেই, ঠিক কিনা জোরে বলেন?
ঠিক।
এটা আল্লাহকে ঠকালেন, হবে না। আল্লাহ আপনাকে যেমন উৎকৃষ্ট জীবন উপকরণ দিয়েছেন, আপনিও আপনার রবকে দিবেন যেটা দামি সেটা, ঠিক কি না? আল্লাহ কোরআনে বলেছে, বান্দা আমি তোমার থেকে চাই কোনটা, যেটা উৎকৃষ্ট সেটা। তুমি যদি দামিটা আমার জন্য দিতে পারো, আমি আল্লাহের বিনিময় তোমাকে আরো দামিটা দিব,
মিম্মা মিম্মা তুহিব্বুন।
ঠিক কি না?
ঠিক।
আয়াতের শুরুটা বলেন না, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, যেটা তোমাদের কাছে প্রিয় সেটা দাও।
লান তানালুল বিররা। জি।
সুবহানাল্লাহ কি বলা যাবে না?
সুবহানাল্লাহ।
এখন দশ টাকা ফকিরে যেটা নেই নাই, ফকিরে বলতেছে আপনার টি আপনি রাহেন, হাতে লাগতো না, ঠিক কি না?
ঠিক।
ওই সিটা ফাটা এটা আপনি দিচ্ছেন আল্লাহর ঘরে, ঠিক কি না? তাহলে এটা কি হলো? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
আমিন আমিন।
জোরে বলি আমিন। তুমি মুহাব্বতে দরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা।
আরে তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারে বারে। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারে বার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে হা দিও দিশে এইটুকু আবেদার আল্লাহ, আমাকে কাছে টানো বারে বারে।
দিও।
তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে
বারবার।
হা দুনিয়ার বুকে আমরা এক এক মুসাফির, ঠিক কিনা জোরে বলি? আরে বনে যায় প্রতিদিন গোনাহের জাল, স্বপ্নের দল বেঁধে রাতে করে ভিড়। আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল, হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, হয়ে গেলে পেরেশান ও আমার রহমান। জিকিরেতে হতে দিও একাকার আল্লাহ, আমাকে কাছে টানো বারে বারে। তোমাকে ডাকে যদি একবার আল্লাহ, আমাকে।
বারে বারে তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারে বার আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
বাবারা আমার, এই জন্য আল্লাহ রাব্বুল ইজ্জত বারংবার আমাদেরকে বলছেন, তোমরা যারা ঈমানদার আছো, ঈমানটাকে কাজে লাগাও, ঈমান এনে আমি আল্লাহর দরবারে তুমি নত জানো হয়ে জীবন এবং যা আছে সবগুলাকে গোজার করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ, আমরা যদি ঈমান টানতে পারি, আমরা যদি তোমাকে ভয় করতে পারি, আমরা যদি ঈমানের লালনটা করতে পারি, ঈমানের হেফাজত যদি আমরা করতে পারি, আল্লাহ আমাদের জন্য কি আছে? আল্লাহ রাব্বুল ইজ্জত বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা কাহফের একশত সাঁইত্রিশ নং আয়াত। আল্লাহ বলছে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান এনে নেক কাজ করতে পেরেছো, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আল্লাহ তোমাদের জন্য জান্নাতুল ফিরদাউস রেখেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে না?
সুবহানাল্লাহ।
কই এই আমল, ঈমানের পরে আমল, এই আমলের কথা শুধু এক জায়গায় নয়, দুই জায়গায় নয়, আল্লাহ কোরআনের প্রত্যেকটা জায়গায় জায়গায় যেখানে আল্লাহ জান্নাতের বিবরণ দিয়েছে, সেখানে আল্লাহ সেই জান্নাতটা পাওয়ার জন্য নেক আমলের কথা বলেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা সবাই জানি জান্নাত হচ্ছে আটটি। জান্নাত কয়টি? একটু জোরে বলেন, জান্নাত কয়টি?
আটে আটে
জান্নাতুল ফেরদাউস, মাওয়া, আদন, জান্নাতুল নাঈম, মুকামা, দারুস সালাম, দারুল কারার, দারুল খুলদ, এইভাবে আটটি জান্নাতের কথা আমরা সবাই জানি। এই আটটি জান্নাতের কথা আল্লাহ যেখানে বলেছে সেখানেই আল্লাহ বলে দিয়েছে যে ঈমানটা আনতে হবে, এটা পাইতে হলে, এবং ওয়ামিলুস সালিহা, নেক কাজগুলা করতে হবে। নেক কাজ বিরে ঈমান ছাড়া জান্নাত পাওয়া যাবে?
না
জোরে বলি, জান্নাত পাওয়া যাবে?
না।
এই জন্য বাবারা আমার, আল্লাহ সূরা কাহফের একশত ষাট নং আয়াতে বলেছেন যেটা ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, একই কথা আবার আল্লাহ বলছেন, আম্মাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালাহুম জান্নাতুল মাওয়া নুজুলাম বিমা কানু ইয়ামালুন। আগের আয়াতে ফিরদাউসের কথা বলেছে, তাও আল্লাহ বলেছে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান এনে নেক কাজ করে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তারা ফিরদাউস পাবে। পরের আয়াত আল্লাহ বলছেন আম্মাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ওই যারা ঈমান এনে নেক কাজ করতে পারবে, সৎ কাজ করতে পারবে, ফালাহুম জান্নাতুল মাওয়া, আল্লাহ তাদের জন্য জান্নাতুল মাওয়া রেখেছে। জোরে বলি সুবহান।
সুবহানাল্লাহ।
তাহলে কি লাগবে? আমল করতে হবে। ঈমান অ্যাকাউন্টের নাম, আর আমল হচ্ছে সঞ্চয়ের নাম। কথা বলেন ঠিক কি না?
এ
ঈমান অ্যাকাউন্টসের নাম, আমল সঞ্চয়ের নাম। আপনার অ্যাকাউন্টস আছে, কৃষি ব্যাংকে আপনি অ্যাকাউন্টস খুলে রেখেছেন, কিন্তু টাকা নাই। কি নাই?
টাকা নাই।
আপনি খরচ করতে পারবেন?
না না।
জোরে বলেন, পারবেন? পারবেন? এজন্য আপনাকে অ্যাকাউন্টসকে সচল রাখতে হবে, সব সময় নেক আমল রেডি রাখতে হবে, চলমান রাখতে হবে নেক আমলকে। ফজরটা পড়লেন, জোহরটা ঘুমাই ঘুমাই কাটাইলেন, আসরটা বাজার দিয়ে দিলেন, মাগরিবটা ক্লান্তি লগ্নে চলে গেল, এশাটা ঘুমে বা আড্ডায় চলে গেল। হয় নাই মুসলমান, আপনাকে জীবনের প্রত্যেকটা পরতকে কাজে লাগাতে হবে, প্রত্যেকটা সেকেন্ডকে কাজে লাগাতে হবে। আল্লাহ অন্যত্র বলছেন যে উলাইকা লাহুম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার, কই যেই জান্নাতের নিচ দিয়ে, যে জান্নাতু আদনের নিচ দিয়ে নদী প্রবাহিত হয়, সেই জান্নাতটাও যদি তোমরা পাইতে চাও তোমাদের নেক কাজ করা লাগবে। এরপরে আসলো দারুণ নাইমের কথা। আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহা, এটা সূরা ইউনূসের নয় থেকে দশ নং আয়াত। আল্লাহ বলছেন যারা ঈমান এনে ওয়া আমিলুস সালিহা নেক কাজ করতে পেরেছে, ইয়াহদিহিম রাব্বুহুম বিঈমানিহিম তাজরি মিন তাহতিহিমুল আনহারু ফি জান্নাতিন নাঈম। কয় আল্লাহ পাক তাদেরকে তাদের ঈমান এবং নেক আমলের কারণে এমন একটি জান্নাতে প্রবেশ করাবে যে জান্নাতে বান্দার কদমের নিচ দিয়ে নহর প্রবাহিত হয়, আর সেটার নাম হচ্ছে জান্নাতুন নাঈম। জোরে বলেন সুবহান।
সুবহানাল্লাহ।
প্রত্যেকটা জান্নাত আপনাকে যদি পাওয়া লাগে, আপনাকে নেক আমল করা লাগবে। আমার নবী আপনাকে শাফাআত করবেন। হ্যাঁ, আমরা তো মানুষ, আমাদের ভুল আছে, আমাদের গুনাহ হবে, এটা স্বাভাবিক। কিন্তু আমরা গুনাহটা নিয়ে বসে থাকলে হবে না, আমাদের গুনাহের পরপরই রবের কাছে মাফ চাওয়া লাগবে। আল্লাহ বলেছেন কোরআনুল কারীমের মধ্যে আ সূরা, আল্লাহ পাক কোরআনুল কারীমের আ চার নং পারার ছয় নং পৃষ্ঠা সূরা আলে ইমরানের একশত তেত্রিশ নং আয়াতে বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ বলছে আমি মুত্তাকিদের জন্য যেই জান্নাতটা রেখেছি রেডি, সেটা কেমন জানো? ওই সেটা হচ্ছে দুনিয়া এবং আসমান সমপরিমাণ। ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, আসমান এবং জমিন সমপরিমাণ ওই জান্নাতটি আপনাকে পাওয়ার জন্য কি কাজ করা লাগবে? আল্লাহ বলে ওয়াসারিউ ইলা মাগফিরাত, তোমাকে তোমার রবের কাছে মাগফিরাত কামনা করতে হবে, তোমার গুনাহগুলোর থেকে মুক্তি দিতে হবে, তোমার রবের কাছে তোমাকে নত হতে হবে, তোমার রবের কাছে তোমাকে গিয়ে বলতে হবে, রব্বি আমি গুনাহ করেছি, আমি নফসের উপর জুলুম করেছি, রব্বি আমাকে কি মাফ করা যায় না? আমার তো আর কোনো মালিক নয়, আমি কার কাছে যাব, কার দ্বারে যাব, কার কাছে গিয়ে আমার ভুলগুলো আমি বলবো? আল্লাহ তুমি তো আমার মালিক, তুমি তো বলেছো উদউনি আস্তাজিব লাকুম, তুমি তো বলেছো ওয়া ইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি কারীব উজিবু দাওয়াতাদ দাঈ ইজা দাআনি। আল্লাহ তুমি তো বলেছো গুনাহ করার পর তোমার কাছে যাইতে, রব্বি আমি মাফ চাচ্ছি, আমাকে মাফ করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তুমি যদি এইভাবে মাফ চাইতে পারো, তোমার রব তোমাকে কি করে দিবে? মাফ করে দিবে। কারণ লা তাকানাতু মির রাহমাতিল্লাহ, এটাই হচ্ছে আল্লাহর রহমত। আল্লাহ বান্দাকে মাফ করবে। এই রহমত থেকে কখনো নৈরাশ হওয়া যাবে না, রহমতের দ্বার চড়া যাবে না, আশাহত হওয়া যাবে না। বান্দাকে সব সময় আশা নিয়ে রবের কাছে চাওয়া লাগবে। বলুন আমরা চাইলে দিবেন কে? জোরে বলুন, আমরা চাইলে দিবেন কে? আল্লাহ দিবেন। তাহলে আমাদের বেশি বেশি চাওয়ার দরকার আছে না নাই? এখন তো আমরা চাইতেও জানি না, ঠিক কি না?
ঠিক
আমরা চাইতে জানি না, আমরা হাত উঠাই আল্লাহর তারিফ। আল্লাহর হাবিব বলেছেন, তোমরা তোমরা যখন আল্লাহর কাছে চাইবা তখন আল্লাহর তারিফ করে আমি নবীর উপর দরদ পড়ে চাও। এখন নবীর দরদ নাই, আল্লাহর তারিফও নাই, হাত তুলে বলি আল্লাহ ওই ফাঁসে একটা খালি জমি পড়ি আছে, তুমি একটু এটা আমার দিয়ে দাও।
সুবহানাল্লাহ। ঠিক ঠিক।
ঠিক কিনা জুড়ে বলেন? আল্লাহ আমি একটা নিছি, বিশ বছর হয়ে গেছে, বিল্ডিং বানাইতে পারি নাই, আল্লাহ তুই আরে একটা বিল্ডিং বাঁধার তৌফিক দাও। আমাদের দোয়া এগুলা। এখানে আল্লাহর তারিফও নাই, নবীর দরদও নাই, তো সেই দোয়া কি আল্লাহ কবুল করবে? জোরে বলেন। আরে ভাই, মূলত আমরা চাইতেই জানি না, আমরা মূলত চাইতেই জানি না।
জানি না।
আরে ডাকতে জানি না রে বাজান, ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে খোদা কেমনে শুনে না, ঠিক কি না? ডাকার মতো ডাকলে রব শুনে কি শুনে না? যেটা চাইবেন দিবেন কি দিবেন না? আল্লাহ দিবেন। তাহলে আমাদেরকে চাওয়ার মতো করে চাইতে হবে। এজন্য আল্লাহ বলে ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মিন রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা সামাওয়াতু ওয়াল আরদ। তুমি তোমার রবের কাছে মাফ চাও, তোমার অনেক অন্যায় হয়েছে, তুমি নফসের উপর অনেক জুলুম করেছো, তুমি ভাইয়ের হক মেরে খেয়েছো, যার হক তাকে দিয়ে দাও। মা বাবাকে তুমি সম্মানটা দিতে পারো নাই, যাও ক্ষমা চাও, সময় আছে। মাথায় রাখবেন, শুধু নামাজ রোজা নেক আমলের মাধ্যমে যদি জান্নাত আমাদের মিলে যাইতো, তাহলে আল্লাহর হাবিব কখনো বলতো না যে আমি রাসূল বান্দাকে শাফাআত করে জান্নাত দিব, রাসূল কখনো বলতেন না। তাহলে বোঝা গিয়েছে আমরা শুধু আমল করলে হবে না, আমাদেরকে নবীর শাফাআত বিনে কেউ জান্নাত দিতে পারবে?
না
জোরে বলুন, শাফাআত বিনে কেউ জান্নাত দিতে পারবে?
না।
তা নবীজি শাফাআত করবেন কাকে? কয় উম্মতের ভিতরে যারা নেক আমল করে আমার নবীকে মূল্যায়ন করেছে তাদেরকে। জোরে বলেন।